Social media star Sandy সাহার আজব কাণ্ড কারখানা হামেশাই দেখা যায়। কেউ কেউ বিরক্ত হয়ে নানা কমেন্টও লেখেন। কন্টেন্ট তৈরির স্বার্থে কখনো সিঁদুর পরে ঘুরেছেন, কখনো নিজেকে হিরো আলমের স্ত্রী বলে দাবি করেছেন, একের পর এক বিতর্কে জড়িয়েছেন। এবার যেন নেটিজনদের সবটা গুলিয়ে যাচ্ছে। কে যে সত্যি আর কে কন্টেন্টের জন্য এসব করছে তা সত্যি বোঝা দায়। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে নিজের পরিচিত তৈরি করেছেন তিনি। তবে শুরুটা সহজ ছিল না। নিজেও সে কথা বেশ কয়েকবার তুলে ধরেছেন। জোশ টকের মঞ্চেও সন্দীপ সাহা ওরফে স্যান্ডিকে কথা বলতে শোনা গিয়েছিল এই নিয়ে। স্যান্ডি সেই সময় জানিয়েছিলেন, আমার ব্যবহার, আমার কথাবার্তা, আমার আচরণ সবকিছু একটি মেয়েলি ছিল বা মেয়েদের মতো ছিল। পরিবার বা আশেপাশের মানুষের থেকে শুনতে হয়েছিল অনেক কিছু। আসল পুরুষ বলতে যেরকম সেরকম আমি কখনোই ছিলাম না। স্যান্ডি জানান, এসবের কারণের জন্য তিনি স্কুলের সিনিয়রদের কাছে খিল্লির বিষয় হয়ে দাঁড়িয়েছিলেন। একদিন ছুটির পর স্কুলে ফাঁকা জায়গায় নিয়ে গিয়ে তারপর শারীরিক নির্যাতন করে তারা। বেশ কিছুবার এরকম করে স্যান্ডির সঙ্গে, এমনকি হাত দেওয়া হয় প্রাইভেট পার্টিও। এরপর সবকিছু নিয়ে ভেঙে পড়েছিলেন বছর 13-14 স্যান্ডি। এমনকি সে সময় আত্মহত্যার চেষ্টাও করেন। স্যান্ডির কথায়, এখনও আমার নিজের উপর ওই কাজের জন্য আফসোস হয়, তবে সৌভাগ্য বা দুর্ভাগ্য বলুন, আমি বেঁচে আছি। স্যান্ডি মূলত হালকা ধাঁচের ভিডিও বানিয়ে থাকেন। তারকাদের ট্রোল থেকে শুরু করে নাইটি পরে নাচানাচি সবই দেখা যায় স্যান্ডির চ্যানেলে। সোশ্যাল ইস্যু নিয়ে নিজের ঢঙ্গেও ভিডিও বানিয়ে থাকেন। গিয়েছেন রোডিজে। সম্প্রতি বসন্ত বিলাস মেষবাড়ি ধারাবাহিকেও দেখা মিলেছে তার। স্যান্ডি রিয়েলিটি শো MTV Roadies এক্সট্রিমে সহকামী প্রতিযোগী হিসেবে পরিচিত লাভ করেন। বর্তমানে তিনি সিনেমা, ওয়েব সিরিজ এবং টিভি নাটকে পরিচিত মুখ। বিবাহ অভিযান সহ বেশ কয়েকটি বাংলা সিনেমা ও ধারাবাহিক নাটকে অভিনয় করে ব্যাপক জনপ্রিয়তা লাভ করেছেন স্যান্ডি। সম্প্রতি ঢাকায় এসেছেন কলকাতার আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর স্যান্ডি সাহা। মূলত আলোচনায় থাকা ঢাকার কন্টেন্ট ক্রিয়েটরদের সঙ্গে দেখা করার জন্যই এবার বাংলাদেশে এসেছিলেন। মাঝে শোনা যায় বাংলাদেশের এক যুবকের প্রেমে পড়েছিলেন স্যান্ডি। বেটি ইমরানের সঙ্গে তার সম্পর্ক খবর শোনা যায়, তাতেই ফেসে গেলেন দুজন। বাংলাদেশের প্রিন্স মামুন ও লাইলাকে মিলিয়ে দিয়েছিলেন স্যান্ডি। এরপরে তিনি বলেছিলেন, বাংলাদেশে আসার আগের দিন পর্যন্ত আমি সিঙ্গেল ছিলাম। এখানে এসে আমার একজনকে খুব ভালো লেগেছে। সে বাংলাদেশের মানুষ, ঢাকার মানুষ। এর আগে কন্টেন্ট তৈরির জন্য অনেক কিছু খেয়েছি, কিন্তু মনের দিক থেকে এখন ফুল ফুটেছে। সে কাছে না থাকলে খুব মিস করি।
তনিমার প্রধান, Biswa Bangla 24, বিনোদন ডেস্ক।